Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটাও অনেক লেটে আমি পোস্ট করছি, আমার বোনের ছেলের অন্নপ্রাশনের ভিডিও এটা। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি চিত্তরঞ্জন বোনের বাড়িতে। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে সবাই পৌঁছে গেছি, সবাই একটু রেডি হতে ব্যস্ত আছে, সবাই শাড়ি চুল সব ঠিক করতে ব্যস্ত এখন সবাই। তো চলো যার অন্নপ্রাশন তার কাছে নিয়ে যাই তোমাদেরকে। এই যে চলে এসেছি যার অন্নপ্রাশন তার কাছে। এর আদরের নাম হচ্ছে, আমরা সবাই ওকে মহারাজ বলে ডাকি। তো তারপরে সবাই এইখানে চলে এসেছে, এইখানে ওকে ভাত খাওয়ানো হবে। তো চলো তোমরা দেখতে থাকো। স্টলে এখানে হয়েছিল ভেজ পকোড়া আর ছিল কফি। তো এখন সবাই পকোড়া আর কফি খেতে সবাই ব্যস্ত, আমিও খেতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমরা বেরিয়েছিলাম প্রায় সাড়ে দশটা এগারোটার সময় পৌঁছেছিলাম, অনেকটাই রাস্তা, তো সময় লেগেছিলো, খিদেও পেয়ে গেছিলো। তো এইখানে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। তো চলো এরপর ওর অন্নপ্রাশনের থালা সাজানো হয়ে গেছে, ও এবারে ওকে ভাত খাওয়ানো হবে। তো এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে থালাটা। তো চলো দেখতে থাকো।
বাবু তুমি হাতটা বাড়াও না, তুমি হাত বাড়াও। এখন মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি।
না ও কিছু হবে না, একটু খালি করবে আপনারা। ইয়ে
এত সুন্দরভাবে সব খাবারগুলো খেলো। অনেক বাচ্চাকে দেখেছি খুব কাঁদে, কিন্তু মহারাজ একটুও কাঁদেনি। খুব সুন্দর খাবার খেয়েছে, ফটো তুলেছে, খুব সুন্দর। তারপর চলে এসেছিলাম আমরা খাবার জন্য। তো চলো আমরা খেয়ে নিই, কারণ আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। তো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।